জয় সূর্যপুত্র শনি মহারাজের জয়। প্রিয় বন্ধুরা, হিন্দু ধর্মের ন্যায়ের দেবতা শনিদেবকে স্বীকৃতি দেওয়া হয়ে থাকে। সেক্ষেত্রে ন্যায়ের দেবতা শনিদেব একজন ব্যক্তির সমস্ত ভালো মন্দ কাজের হিসাব রাখেন এবং সেই অনুযায়ী তাকে ফল প্রদান করে থাকেন। ধর্মীয় বিশ্বাস অনুযায়ী শনিদেব যদি কোনো ব্যক্তির উপর তার অশুভ দৃষ্টি রাখেন, তবে ওই ব্যক্তি নানান সমস্যার সম্মুখীন হন। এক্ষেত্রে শনিদেবের সাড়ে সাতি তথা শনির দশা এড়িয়ে চলতে হলে বিশেষ কিছু মন্ত্র জপ করলে শনিদেবের খুব প্রভাব দূর হয়ে যায়। পাশাপাশি শনিদেবের বিশেষ আশীর্বাদ লাভ করা যায়, যার ফলে সুখ, সমৃদ্ধি, মর্যাদা যথাযথভাবে প্রতিস্থাপিত হয়। শনিবার আপনারা পূর্ণ বিশ্বাস এবং ভক্তি রেখে যদি শনিদেবের মহামূল্যবান এবং সঠিক নিয়ম মেনে শ্রাবণ মাসে এই শনিদেবের মন্ত্র বলেন, তাহলে আপনারা সমস্ত আর্থিক দিক থেকে যেমন উন্নতি করতে সক্ষম হবেন এবং আপনার সমস্ত বাধা বিপত্তি কেটে যাবে। আপনারা জীবনে সঠিক পথে এগোতে পারবেন। কারণ আমি বলতে পারি যে এই মন্ত্রটি শ্রাবণ মাসে করলে আপনি আপনার মনকে শান্ত করতে পারবেন এবং আপনার মন ভালো হয়ে যাবে এবং আপনার জীবনে যত রকম সমস্যা এসেছিল তার সমস্ত কাটিয়ে উঠে আপনার জীবনে সাফল্য আসতে বাধ্য। বন্ধুরা, আমি মন্ত্রটি পাঠ করব, তার আগে আপনি যদি শনি মহারাজ প্রিয় ভক্ত হয়ে থাকেন অবশ্যই ভিডিওতে লাইক করবেন এবং কমেন্ট করবেন জয় শনি মহারাজের জয় অবশ্যই লিখে যাবেন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এই মন্ত্রটি ভক্তিভরে মনের বিশ্বাস রেখে এবং শ্রদ্ধা সহকারে শনিদেবকে প্রণাম জানিয়ে মন্ত্রটি 108 বার শ্রবণ করতে হবে। মাঝপথে আপনার মোবাইল থামিয়ে চলে যাবেন না এবং মোবাইলটি বন্ধ করে দেবেন না, এতে কিন্তু আপনার মনস্কামনা পূর্ণ হবে না। আপনারা যদি পুরোটা মন দিয়ে শুনতে পারেন এবং স্মরণে শনিদেবকে রাখেন তবেই কিন্তু আপনার সকল মনস্কামনা পূর্ণ হবে। তো চলুন বন্ধুরা, এবার আমরা 108 বার সেই শক্তিশালী শনি মহারাজের মন্ত্র পাঠ করব। জয় শনি মহারাজ। ওম সূর্যপুত্রায় বিদমহে মৃত্যুরূপায় ধীমহি তন্ন সৌর প্রচোদয়াৎ। ওম সূর্যপুত্রায় বিদমহে মৃত্যুরূপায় ধীরহি তন্ন সৌর প্রচোদয়াৎ। ওম সূর্যপুত্রায় বিদমহে মৃত্যুরূপায় ধীমহি তন্ন সৌর প্রচোদয়াৎ। ওম সূর্যপুত্রায় বিদমহে মৃত্যুরূপায় ধীমহি তন্ন সৌর প্রচোদয়াৎ। ওম সূর্যপুত্রায় বিদমহে মৃত্যুরূপায় ধীহি তন্ন সৌর প্রচোদয়াৎ। সূর্যপুত্রায় বিদমহে মৃত্যুরূপায় ধীমহি তন্ন সৌর।
প্রচোদয়া। সূর্যপুত্রায় বিদমহে মৃত্যুরূপায় ধীমহি তন্ন সৌর প্রচোদয়া। ওম সূর্যপুত্রায় বিদমহে মৃত্যুরূপায় ধীমহি তন্ন সৌর প্রচোদয়া। ওম সূর্যপুত্রায় বিদমহে মৃত্যুরূপায় ধীমহি তন্ন সৌর প্রচোদয়া। ওম সূর্যপুত্রায় বিদমহে মৃত্যুরূপায় ধীমহি তন্ন সৌর প্রচোদয়া। ও সূর্যপুত্রায় বিদমহে মৃত্যুরূপায় ধীমহি তন্ন সৌর প্রচোদয়া। ও সূর্যপুত্রায় বিদমহে মৃত্যুরূপায় ধীমহি তন্ন সৌর প্রচোদয়া। ওম সূর্যপুত্রায় বিদমহে মৃত্যুরূপায় ধীমহি তন্ন সৌর প্রচোদয়া। সূর্যপুত্রায় বিদমহে মৃত্যুরূপায় ধীমহি তন্ন সৌর প্রচোদয়া। ওম সূর্যপুত্রায় বিদমহে মৃত্যুরূপায় ধীমহি তন্ন সৌর প্রচোদয়া। সূর্যপুত্রায় বিদমহে মৃত্যুরূপায় ধীমহি তন্ন সৌর প্রচোদয়া। সূর্যপুত্রায় বিদমহে মৃত্যুকৃপায় ধীমহি তন্ন সৌর প্রচোদয়া। ওম সূর্যপুত্রায় হে মৃত্যুরূপায় ধীমহি তন্ন সৌর প্রচোদয়া। ও সূর্যপুত্রায় বিদমহে মৃত্যুরূপায় ধীমহি তন্ন সৌর প্রচোদয়া। ওম সূর্যপুত্রায় বিদমহে মৃত্যুরূপায় ধীমহি প্রচোদয়া। তো সূর্যপুত্রায় বিদহে মৃত্যুরূপায় ধীমহি তন্ন সৌর প্রচোদয়া। ও সূর্যপুত্রায় বিদমহে মৃত্যুরূপায় ধীমহি তন্ন সৌর প্রচোদয়া। ওম সূর্যপুত্রায় হে মৃত্যুরূপায় ধীমহি তন্ন সৌর প্রচোদয়া। ও সূর্যপুত্রায় বিদমহে মৃত্যুরূপায় ধীমহি তন্ন সৌর প্রচোদয়া। ওম সূর্যপুত্রায় বিদমহে মৃত্যুরূপায় ধীমহি সরি প্রচোদয়া। ওম সূর্যপুত্রায় বিদমহে মৃত্যুরূপায় ধীমহি তন্ন সৌর প্রচোদয়া। ও সূর্যপুত্রায় বিদমহে মৃত্যুরূপায় ধীমহি তন্ন সৌর প্রচোদয়া। ওম সূর্যপুত্রায় বিদহে মৃত্যু রূপায় ধীমহি তন্ন সৌর প্রচোদয়া। ও সূর্যপুত্রায় বিদমহে মৃত্যুরূপায় ধীমহি তন্ন সৌর প্রচোদয়া। ওম সূর্যপুত্রায় বিদমহে মৃত্যুরূপায় ধীমহি তন্ন সৌর প্রচোদয়া। ওম সূর্যপুত্রায় বিদমহে মৃত্যুরূপায় ধীমহি তন্ন সৌর প্রচোদয়া। ও সূর্যপুত্রায় বিদমহে মৃত্যুকৃপায় ধীমহি তন্ন সৌর প্রচোদয়া। সূর্যপুত্রায় বিদমহে মৃত্যু ধীমহি তন্ন সৌর প্রচোদয়া।
ও সূর্যপুত্রায় বিদমহে মৃত্যুরূপায় ধীমহি তন্ন সৌর প্রচোদয়া। ওম সূর্যপুত্রায় বিদমহে মৃত্যুরূপায় ধীমহি তন্ন সৌর প্রচোদয়া। ওম সূর্যপুত্রায় বিদমহে মৃত্যুরূপায় ধীমহি তন্ন সৌর প্রচোদয়া। ও সূর্যপুত্রায় বিদমহে মৃত্যুরূপায় ধীমহি তন্ন সৌর প্রচোদয়া। ও সূর্যপুত্রায় বিদমহে মৃত্যুরূপায় ধীমহি তন্ন সৌর প্রচোদয়া। ওম সূর্যপুত্রায় বিদমহে মৃত্যুরূপায় ধীমহি তন্ন সৌর প্রচোদয়া। ওম সূর্যপুত্রায় বিদমহে মৃত্যুরূপায় তন্ন সৌর প্রচোদয়া। ওম সূর্যপুত্রায় বিদমহে মৃত্যুরূপায় ধীমহি তন্ন সৌর প্রচোদয়া। ওম সূর্যপুত্রায় বিদমহে মৃত্যুরূপায় ধীমহি তন্ন সৌর প্রচোদয়। সূর্যপুত্রায় বিদমহে মৃত্যুরূপায় ধীমহি তন্ন সৌর প্রচোদয়া। ওম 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 সূর্যপুত্রায় বিদমহে মৃত্যুরূপায় ধীমহি তন্ন সৌর প্রচোদয়া। সূর্যপুত্রায় বিদমহে মৃত্যুরূপায় ধীমহি তন্ন সৌর প্রচোদয়া। ও সূর্যপুত্রায় বিদমহে মৃত্যুরূপায় ধীমহি তন্ন সৌর প্রচোদয়া। ওম সূর্যপুত্রায় বিদমহে মৃত্যুরূপায় ধীমহি তন্ন সৌর প্রচোদয়া। ওম সূর্যপুত্রায় বিদমহে মৃত্যুরূপায় ধীমহি তন্ন সৌর প্রচোদয়া। ওম সূর্যপুত্রায় বিদমহে মৃত্যুরূপায় ধীমহি তন্ন সৌর প্রচোদয়া। সূর্যপুত্রায় বিদমহে মৃত্যুরূপায় ধীমহি তন্ন সৌর প্রচোদয়া। ও সূর্যপুত্রায় বিদমহে মৃত্যুরূপায় ধীমহি তন্ন সৌর প্রচোদয়া। ওম সূর্যপুত্রায় বিদমহে মৃত্যুরূপায় ধীমহি তন্ন সৌর প্রচোদয়া। ও সূর্যপুত্রায় বিদমহে মৃত্যুরূপায় ধীমহি তন্ন সৌর প্রচোদয়া। ওম সূর্যপুত্রায় বিদমহে মৃত্যুরূপায় ধীমহি তন্ন সৌর প্রচোদয়া। ও সূর্যপুত্রায় বিদমহে মৃত্যুরূপায় ধীমহি তন্ন সৌর প্রচোদয়া। ও সূর্যপুত্রায় বিদমহে মৃত্যুরূপায় ধীমহি তন্ন সৌর প্রচোদয়া। ওম সূর্যপুত্রায় হে মৃত্যুরূপায় ধীমহি তন্ন সৌর প্রচোদয়া। ও সূর্যপুত্রায় বিদমহে মৃত্যুরূপায় ধীমহি তন্ন সৌর প্রচোদয়া। ওম সূর্যপুত্রায় বিদুমহে মৃত্যুরূপায় ধীমতি হিত প্রচোদয়া। ও সূর্যপুত্রায় বিদুমহে মৃত্যুরূপায় ধীমহি তন্ন সৌর প্রচোদয়া। ও সূর্যপুত্রায় বিদুমহে মৃত্যুরূপায় ধীমহি তন্ন সৌর প্রচোদয়া। ওম সূর্যপুত্রায় হে মৃত্যুরূপায়া ধীমহি তন্ন সৌর প্রচোদয়া। ও সূর্যপুত্রায় ধীমহি তন্ন সৌর প্রচোদয়া। ওম সূর্যপুত্রায় বিদুমহে মৃত্যুরূপায় ধীমহি তন্ন সৌর প্রচোদয়া। ওম সূর্যপুত্রায় বিদুমহে মৃত্যুরূপায় ধীমহি সৌরি প্রচোদয়া। ও সূর্যপুত্রায় বিদুমহে মৃত্যুরূপায় ধীমহি তন্ন সৌর প্রচোদয়া। ওম সূর্যপুত্রায় বিদুমহে মৃত্যুরূপায় ধীমহি তন্ন সৌর প্রচোদয়া। ও সূর্যত্র বিদুমহে মৃত্যুরূপায় ধীমহি তন্ন সৌর প্রচোদয়া। ও সূর্যপুত্রায় বিদুমহে মৃত্যুরূপায় ধীমহি তন্ন সৌর প্রচোদয়া। ওম সূর্যপুত্রায় বিদুমহে মৃত্যুরূপায় ধীমহি তন্ন সৌর প্রচোদয়া। ওম সূর্যপুত্রায় বিদুমহে মৃত্যুরূপায় ধীমহি তন্ন সৌর প্রচোদয়া। ওম সূর্যপুত্রায় বিদুমহে মৃত্যুরূপায় ধীমহি তন্ন সৌর প্রচোদয়া। সূর্যপুত্রায় বিদুমহে মৃত্যুরূপায় ধীমহি তন্ন সৌর প্রচোদয়া। ওম সূর্যপুত্রায় বিদুমহে মৃত্যু রূপায় ধীমহি তন্ন সৌর প্রচোদয়া। ওম সূর্যপুত্রায় বিদুমহে মৃত্যুরূপায়। ওম সূর্যপুত্রায় বিদুমহে মৃত্যুরূপায় ধীমহি তন্ন সৌর প্রচোদয়া। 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 ওম সূর্যপুত্রায় বিদুমহে মৃত্যুরূপায় তন্ন সৌর প্রচোদয়া। ওম সূর্যপুত্রায় বিদুমহে মৃত্যুরূপায় ধীমহি তন্ন সৌর প্রচোদয়া। ওম সূর্যপুত্রায় বিদুমহে মৃত্যুরূপায় ধীমহি তন্ন সৌর প্রচোদয়া। ওম সূর্যপুত্রায় বিদুমহে মৃত্যুরূপায় ধীমহি তন্ন সৌর প্রচোদয়া। ও সূর্যপুত্রায় বিদুমহে মৃত্যুরূপায় ধীমহি তন্ন সৌর প্রচোদয়া। ওম সূর্যপুত্রায় বিদুমহে মৃত্যুরূপায় ধীমহি তন্ন সৌর প্রচোদয়া। ওম সূর্যপুত্রায় বিদুমহে মৃত্যুরূপায় ধীমহি তন্ন সৌর প্রচোদয়া। ওম সূর্যপুত্রায় বিদুমহে মৃত্যুরূপায় ধীমহি তন্ন সৌর প্রচোদয়া। সূর্যপুত্রায় বিদুমহে মৃত্যুরূপায় ধীমহি তন্ন সৌর প্রচোদয়া। সূর্যপুত্রায় বিদুমহে মৃত্যুরূপায় ধীমহি তন্ন সৌর প্রচোদয়া। ওম সূর্যপুত্রায় বিদুমহে মৃত্যুরূপায় ধীমহি তন্ন সৌর প্রচোদয়া। ওম সূর্যপুত্রায় বিদুমহে মৃত্যুরূপায় ধীমহি তন্ন সৌর প্রচোদয়া। ওম সূর্যপুত্রায় বিদুমহে মৃত্যুরূপায় ধীমহি তন্ন সৌর প্রচোদয়া। সূর্যপুত্রায় বিদুমহে মৃত্যুরূপায় ধীমহি তন্ন সৌর প্রচোদয়া। ওং সূর্যপুত্রায় বিদুমহে মৃত্যুরূপায় ধীমহি তন্ন সৌর প্রচোদয়া। ওম সূর্যপুত্রায় বিদুমহে মৃত্যুরূপায় ধীমহি তন্ন সৌর প্রচোদয়া। ওং সূর্যপুত্রায় বিদুমহে মৃত্যুরূপায় ধীমহি তন্ন সৌর প্রচোদয়া। ওম সূর্যপুত্রায় বিদুমহে মৃত্যুরূপায় ধীমহি তন্ন সৌর প্রচোদয়া। ওং সূর্যপুত্রায় বিদুমহে মৃত্যুরূপায় ধীমহি।